জুমার দিনে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক নেয়ামত বাড়াই দেন। যে আল্লাহ পাক আমাদেরকে জুমার ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন। বিশ্বের আকাশে জিলহজের চাঁদ উঠেছে। গতকালকে সৌদি আরবে চাঁদ দেখা গেছে। এরকম ভাবে আজকে বাংলার আকাশে হয়তো বা আল্লাহ পাক দয়া করলে আমরা চাঁদ দেখতে পাবো। নেক বান্দা যারা, তাদের জন্য নেকের সুসংবাদ। তারা কি করবে? এই চাঁদে নেক আমলের মাধ্যমে নিজের পুঁজিকে বৃদ্ধি করবে, এরকম গুনাহ থেকে ফানা চাইবে। আর নবী প্রেমিক, মদিনার প্রেমিক পাগলদের অন্তরের মধ্যে আগুন লেগেছে। তারা পাগলের মতো বেশি বেশি দুরূদ শরীফের আমল করবে আর মদিনা যাওয়ার জন্য কি করবে? আল্লাহ পাকের কাছে দরখাস্ত করবে। আব্দুর রহমান নামে এক ব্যক্তি মদিনা যাওয়ার জন্য প্রতিদিন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 100 বার দুরূদ শরীফের আমল করতেন। হজের সময় তিনি হজ যাত্রীদের সাথে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। মোহতারাম ভাই, দোস্ত বুজুর্গ, আব্দুর রহমান প্রতিদিন নবীজির শানে 100 বার দুরূদ শরীফের আমল করেন। আর হজের মৌসুমে হাজিদের সাথে তিনি মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। পথিমধ্যে রাত্র হয়েছে, তাঁবুতে সবাই নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাই পড়ছে। আর দলপতি যিনি, ওনাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখাইতেছেন, তোমাদের মাঝে এই যে আব্দুর রহমান, তাকে মদিনা আসতে দিও না। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে নাস্তা পানি খাওয়ার পরে দলপতি নিয়ে আমির সাহেব আব্দুর রহমানকে ডেকে বললেন, তুমি আমাদের সাথে মদিনা যাইতে পারবে না। কেন পারবে না সে কথা প্রশ্ন করিও না। কিন্তু আব্দুর রহমান ছাড়ে না তাকে। কেন আমি যাইতে পারবো না, এই কথা আমাকে বলতে হবে, কেন আমাকে নিবেন না? বহু ফিড়াফিড়ির পরে দলপতি আব্দুর রহমানকে বললেন, স্বয়ং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে দেখাইছেন তোমাকে মদিনা না যাইতে বারণ করতে।
আব্দুর রহমান কি সুস্থ আছে নি? অসুস্থ হইছে কিনা? পাগল হয়ে গেছে যে হায় হায়, আমি বেশি গুনাহ করেছি, আমি মদিনা যাইলে মদিনার মাটি নষ্ট হয়ে যাবে, এই জন্য নবীজি আমাকে মদিনা যাইতে নিষেধ করেছে। তিনি মদিনার পাগল, নবীজির পাগল, আরো বেশি বেশি দুরূদ শরীফ পড়া শুরু করে দিছে। পরবর্তী কাফেলার সাথে কন্টাক্ট করে তিনি আবার হজের উদ্দেশ্যে রওনা হলেন। পথিমধ্যে রাত্র হলো, আবার দলপতিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখাইছেন, তোমাদের মাঝে এই যে আব্দুর রহমান, তাকে মদিনা আসতে দিও না। সকালবেলায় ডেকে তাকে স্বপ্ন বৃত্তান্ত শোনানো হইল। আব্দুর রহমান পাগল, নবীজির প্রেমে পাগল, কান্না এরকম ভাবে পেরেশানি, দুরূদ শরীফের আমল এরকম বাড়াই দি পাগলের মতো ঘুরতেছে হন্য হয়ে। যারা এই স্বপ্নের খবর জানে তারা কি আব্দুর রহমানকে ভালো জানে কিনা? হ্যাঁ, তাদের চোখে আব্দুর রহমান ভালো মানুষ নয়। যদি ভালো মানুষ হইতো তাইলে নবীজি তাকে নিষেধ করত না। তৃতীয় কাফেলার সাথে আব্দুর রহমান কন্টাক্ট করে চুক্তি করে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। আর প্রতিমধ্যে রাত্র হলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলপতিকে স্বপ্নে দেখান, তোমাদের মাঝে এই যে আব্দুর রহমান, তাকে মদিনা আসতে দিও না। সকালবেলা স্বপ্ন বৃত্তান্ত শুনাইয়া আব্দুর রহমানকে রাখিয়া যাওয়া হইল। আব্দুর রহমান আরো বেশি পাগল, সারাদিন না খাইয়া না খাইয়া পাগলের মতো নবীজির শানে দুরূদ শরীফ পড়ে আর কান্দে। মানুষের সমালোচনার ডর, কিন্তু আব্দুর রহমানকে জুরিয়া করে তিন ব্যক্তি আল্লাহর নবীকে স্বপ্নে দেখা সহজ হয়ে গেল। আল্লাহর নবীকে যেই ব্যক্তি একবার স্বপ্নে দেখবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আব্দুর রহমান বসি রয় নাই, থামিয়ে থাকে নাই, ব্যবসায়ী বণিক দলের সাথে কন্টাক্ট করেছে, ও ভাইরা আমার, তোমরা আমাকে এরকম তোমাদের ওটের ফ্যাটের নিচে বস্তার ভিতরে ঢুকাইয়া লাও, প্রয়োজনে আমার লাশটা নিয়ে মদিনা পৌঁছাইয়া দিও, তবু আমি নবীজির রওজায় পাকে যাইয়া বলবো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
বণিকরা যেই জায়গায় যাইয়া ঘুমাইল, আল্লাহর নবী ওই বণিকদেরকে স্বপ্নে দেখাইতেছেন, তোমাদের মধ্যে উটের পেটের নিচে যে বস্তার ভিতরে আব্দুর রহমান আছে, তোমরা তাকে মদিনায় আসতে দিও না। বাবারে, আল্লাহর নবীর নিষেধ দুনিয়ার কোন মানুষ অমান্য করবে? আব্দুর রহমানকে দেখে রেখে গেলেন। আর যত মানুষ এই কাফেলাগুলাতে ছিল, হজের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই স্বপ্নে দেখা শুরু করলো। আল্লাহর নবী বলেন, আব্দুর রহমান প্রতিদিন আমার উপরে 100 বার দুরূদ শরীফ পড়ে আমল করে, করতে করতে আমার সাথে তার এমন একটা ভালোবাসা হয়ে গেছে। কি কয়? আল্লাহু আকবার। এমন ভালোবাসা হয়েছে। हर तर्के वतन सुन्नते महबूब इलाही, दे तू नबुव्वत की सदाकत का गवाही। उम्मत आलम बनकर आया, दोनों जहां पर मुनका शाया। ओ महबूबे बात हुला मैं कुछ भी नहीं, मैं कुछ भी नहीं, बस मेरा माही सल्ले अला, बस मेरा माही सल्ले अला। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्ने खुदा दाद दिखा दो। दुनिया की भी दीन की भी अपनी करम से, बिगड़ी हुई बातों को मेरी आजी बना दो। আল্লাহর নবী বলেন, আব্দুর রহমানের সাথে আমার এমন একটা গোপন সম্পর্ক হয়ে গেছে, সে যখন রওজায় মদিনায় আসিয়া বলবে, রুখসার সে বুরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লাহি মুঝে হুসনে খোদা দাদ দেখা দো। ও আল্লাহ, যাকে বানাইলে দুনিয়া জাহান কিছুই বানাইতে না, আমি সেই নবীর রওজায় এসেছি, পর্দাটা উঠাইয়া দাও। রুখসার সে বুরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লাহি মুঝে হুসনে খোদা দাদ দেখা দো। दुनिया की भी दीन की भी अपनी करम से, बिगड़ी हुई बातों को मेरी आजी बना दो। ও দুনিয়ার মানুষ, আব্দুর রহমান যখন আমার রওজার পাশে দাঁড়াইয়া বলবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, কয়, তখন আমি নবী রওজাতে শুই থাকতে পারবো না, আমি তার সাথে উঠিয়া মোসাফা না করলে, কোলাকুলি না করলে আমার কাছে ভালো লাগবে না। এজন্যই আমি আব্দুর রহমানকে এরকম সেই সুদূর বাংলা থেকে এরকম ভাবে কি করছি, মদিনা আসতে নিষেধ করেছি। সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে এমন পাগল আজকে পৃথিবীর জমিনে আছে যাদের টাকা নাই, পয়সা নাই, যারা মক্কা মদিনা যাইতে পারে না, তবে নবীর পাগল হইয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার কোন উম্মত যদি আমার উপর দুরূদ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন এমন এক ফেরেশতা নাজিল করে রাখছেন, যেই ফেরেশতা ওই বান্দার ছবি সহ তার পিতামাতার ছবি সহ এরকম ভাবে ভিডিওখানা আমার রওজাতে পৌঁছাইয়া দেয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গো আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে যদি চাঁদ দেখা যায়, আমরা এরকম নিজেরাও 3টা রোজা রাখবো প্রথম 3 দিন, আর যদি পারি এরকম হজের দিন রোজা রাখবো, ঠিক আছে? আর যারা এরকম পারবে তারা এরকম ভাবে পুরা এরকম 9 দিন পুরাটাই রোজা থাকবে, ঠিক আছে? ঠিক আছে না? কারণ অনেক ফজিলত। কারণ আমরা রোজা থাকলেও নেক আমল করব, কিন্তু রোজা থাকলে নেক আমল করতে বেশি সুবিধা। কারণ রোজা থাকলে মানুষ কথা কম বলে, তেলাওয়াত করার চেষ্টা করে। আমরা যদি রোজা রাখতে না পারি অন্তত কি করব, জিকির আজগারে থাকবো, আজে বাজে কথা বলবো না, কিছু লোক থেকে দূরে থাকবো। কি কর? কিছু লোক থেকে কাপড়ে যদি লুঙ্গিতে আগুন লাগে, তাহলে খুলি হেলাইলেও কি লোকালয়ে বেইজ্জতি, আর দড়ি রাখলে শরীর পোড়া যাইব, ঠিক কি না? কাপড়ে আগুন লাগলে কি খুললে অসুবিধা, না খুললেও অসুবিধা। সমাজে কিছু লোক আছে যাদের সাথে চলতে অসুবিধা, না চললে অসুবিধা, ঠিক আছে? দড়ি মাছ না চুই পানি, কি কন? বাইং মাছ কাদার ভিতরে থাকে, গায়ে কাদা লাগে না। এইভাবে চলা লাগবে, কারণ কেয়ামত অতি নিকটে। কেয়ামতের পূর্ব সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝি শুনি পথ চলার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝি শুনি পথ চলার তৌফিক দান করেন। नेकारों की काम है हमेशा हो के बानी, बदकारों की काम है कहा है জাগা জমি। নেককার মানুষ চিনা যায়, তারা নেকের কথা বলে যদি কথা বলে, আর বদকার চিনা যায় তারা দুনিয়ার হানা দেনা জাগা জমি ডিসিম টিসিম ছাড়া কথা বলে না। নেকারো কি কাম হয় হামেশা হো কে বানি, বদকারো কি কাম হয় কাহা হয় জাগা জমি। আহলে দুনিয়া কাফেরানে মতলাকান্দ, রোজ শব্দর জগজকানে বকবকান্দ। দুনিয়াবাসী সর্বসময় মগ্ন থাকে গুনাতে, দিন রাত যায় তাদের জগজকে আর বকবকে। আল্লাহ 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 আল্লাহ। জিলহজের সৌদি আরবে যারা বসবাস করে তারা দুই জুমা পাবে। আজকের জুমা পাইল, আগামী জুমা পাবে। আমরা শুধু আগামী জুমা পাবো, ঠিক আছে? কারণ যদি আজকে চাঁদ উঠে, আমাদের জিলহজের প্রথম তারিখ শনিবার, তো এরকম আমরা আগামী জুমা আগে আগে চেষ্টা করব। আর এরকম যেই কথাগুলো মাওলানা জাকির সাহেব আলোচনা করছে, যেভাবে আমলের কথা, আমরা এই আমলের উপরে থাকবো, কি কারণ বেশি বেশি পড়বো থেকে আগামীকালকে থেকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ঠিক আছে? আজকের জুমার খুতবায় আসছে উহুদ পাহাড় পরিমাণ একবার পড়লে, কিন্তু অন্য রেওয়ায়েতে আছে, কয় যে সাত তবক আসমান আর জমিন মাঝখানে পুরাটা সোনা চান্দি ভর্তি করে দি সদকা করলে যে সওয়াব, এই সওয়াব দিবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমি 12 বছর আগ থেকেই প্রতিদিন 200 বার পড়ি। জিলহজ আর জিলকদ নাই, ঠিক আছে? আজকে 200 বার পড়ি ফেলাইছি। আমরা কিন্তু ভাগ করি পড়ি, সকালে 100, বিকালে 100। আপনিও পড়েন, আল্লাহ পাক আপনাকে দামি করবে। দুনিয়ার মানুষের কাছে দাম নয়, আল্লাহর কাছে দামি হইবেন। ঠিক আছে? সকালে 100, বিকালে 100, এরকম এই আমলটা করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কি কন? বেশি বেশি, বেশি বেশি এরকম ভাবে আয়াতুল কুরসি পড়ব। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ওযুর পরে পড়বে, আল্লাহ পাক তাকে 70 বার, 70 গুণ বেশি দামি করবে অন্যান্য মানুষের চেয়ে। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরানোর পরে পড়বে, আল্লাহ পাক তাকে জান্নাত মৃত্যুর সাথে সাথেই দিয়ে দিবে। ঠিক আছে? মৃত্যু যন্ত্রণা সে কইতেই পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জিবরাইল আমিনের পরিচিতির পরে আজরাইল আমিন এরকম বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাইলেও ইচ্ছা, থাকলেও ইচ্ছা। কয়, থাকলে কতদিন? একবার কি যাওয়া লাগবো নি? কয়, যাওয়া তো লাগবেই। কয়, তাইলে আর দেরি দরকার নাই, যাওয়া যেহেতু লাগবে, পরে যাইলেও যাওয়া লাগবে, এখন যাইলেও যাওয়া লাগবে, আমি প্রস্তুত। তখন কি করলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইন হাত নবীজির বক্ষ মোবারকের উপরে রাখলেন। কয়, আজরাইল কি রাখছো? মনে হয় যেন উহুদ পাহাড় চাপি রাখছো আমার উপরে। আমার উম্মতের সমস্ত উম্মতের মৃত্যুর যন্ত্রণা আমাকে দিয়ে দাও। তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কথা দিলাম, আপনার যে উম্মত প্রতি নামাজের পরে, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, মৃত্যু যন্ত্রণা তাকে পাবে না। মৃত্যু যন্ত্রণা কি? মৃত্যু যন্ত্রণা তাকে পাবে না। এই জন্য কি করব আমরা? পাঁচ ওয়াক্ত ওযুর পরে পড়ব, 70 গুণ বেশি দামি হইব। আমরা এরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজের পরে পড়ব, আমরা ঘরে যাইলে পড়ব, ঘর থেকে বাইর হইলে পড়ব। এরকম ভাবে আয়াতুল কুরসি এত দামি আমল। আমরা অনেকের সাথে জিন ভূতের আসর থাকে, ঘরের মধ্যে পিছনে লাজেম কে যেন হাঁটে, ছায়া ছায়া মনে হয়, বা এই অবস্থা মনে হইলে তুমি জোরে একটু আয়াতুল কুরসি পড়ো, তখন জিন শয়তান তোমার থেকে পলায়ন করবে। তুমি ঘরের মধ্যে দেখো কে যেন খাটের মধ্যে শুয়ে রইছে, আসলে কিছু না।
আসলে জিন জাতির ভেলকি, ঘরের ভিতরে লাজন কি ছায়া ছায়া দৌড়ে, কয় তুমি জোরে জোরে আয়াতুল কুরসি পড়ো। কি কন, কোনো খোনার খলিফার হুজুরের কাছে যাওয়া লাগবে না, কারণ তোমাকে আল্লাহ পাক সংবিধান কোরআনে পাক দিয়া দিছে, তুমি সেই কালামের উপরে আমল করো, আল্লাহ পাক তোমার কথা শুনবে। কি কন, রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা যারা আয়াতুল কুরসি পারি না, আমরা ইমাম সাহেবের কাছ থেকে, এখন প্রত্যেক ঘরের নুরানির ছাত্ররা আছে, বাচ্চাদেরকে ফড়াত লাগাই দিব, মা বাবারা শুনবো। কি কন? যাইজগা মানুষে কি করছে, বাবা পড়ো। কি কন, নুরানির ছাত্ররা একটু জোরে জোরে পড়ে, তাদের অভ্যাস করিয়া লাইছে, তারা বাড়ির গেলেও পড়ে, হাঁটতে মুটতেও পড়ে, পড়ে না? এই জন্য আমরা বেশি বেশি আমলগুলা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, কন আমিন। আগামী জুমা আগে আগে আসার তৌফিক দান করেন, আগামী জুমা আগে আগে আসার তৌফিক দান করেন। আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব। অনেকে আছে রাইতের 12টা 1টা তাই বই বই মোবাইল টিভি, ফজরের নামাজ পড়ে না। এ লোকগুলার জন্য কপাল পোড়া এরা। ফজরের নামাজ পড়বে না তো দুনিয়ার বরকত থেকে সারাদিনের বরকত নষ্ট হয়ে যাবে। আপনার লাভে আপনি পড়েন, কারণ সিএনজির গ্যাসের লাই ভ্যানটা তুলি দৌড় দেয়, কারণ গ্যাস থাকলে সারাদিন বাইবও কামাইতে পারবে। ঠিক আছে? কোথাও ছাত্রী থাকলে ফজর অক্ত উঠি দৌড় দেয় সাইকেল লই, হুন্ডা লই, সিএনজি লই, হাঁটি দৌড়ায়। কিন্তু এই নামাজ পড়লে তো রিজিকের ব্যবস্থা হবে। ঠিক আছে, হইব কিনা? এ কথার বিশ্বাস না থাকার কারণে মসজিদে আসে না। ফজর অক্তে এলাকার মুসল্লি একজন দুইজন ছাড়া আর বাকিদেরকে পাওয়া যায় না। আপনারা কোথায় পড়েন? এত মানুষ ফজর অক্তে কোথায় থাকেন? কোথায় পড়েন আপনারা নামাজ? নামাজ কি জামাতে পড়ার জন্য বিধান নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি বিনা ওজরে ঘরে নামাজ পড়ে, আমার মন চায় তার বাড়িঘর দুয়ার ফালাইয়া দেয়। কিন্তু বয়স্ক মানুষ আছে, শিশু বাচ্চা আছে, আর মা বোনরা আছে, নচেত আমি অর্ডার দিয়া দিতাম। নবীজি এত বেশি রাগান্বিত হইয়া কথা বলছেন, যেই ব্যক্তি ঘরে নামাজ পড়ে, আর যে পড়ে না শুই থাকে, তার ব্যাপারে কি ধারণা হবে কন? এজন্য আমরা জামাত মসজিদে পড়ব। ফজরের নামাজগুলা কোথায় পড়ব? মসজিদে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সামান্য কথার উপরে আমল করার তৌফিক দেন।